ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়ায় প্রায় ৮,০০০ Amazon ও ওশেনিয়ার আদিবাসী সমবেত হয়ে COP30 জলবায়ু সম্মেলনে রাষ্ট্রপ্রধানদের সমান মর্যাদা ও ক্ষমতা দাবি করেছেন।
Esfuerzos globales frente al calentamiento. La respuesta según nosotros, aseguran que comparten los esfuerzos para reducir las emisiones y mantener vivo el objetivo del productor de petróleo de América Latina, una iniciativa del presidente Luis Ignacio Lula da Silva para avanzar en la perforación de una zona de cambio climático que se realizará
ঐতিহ্যবাহী পোশাক ও সাংস্কৃতিক ব্যবচ্ছেদে সজ্জিত প্রায় ২০০ জাতিগোষ্ঠীর মানুষ মারাকাস ও ঢোলের তালে রাজধানীর রাস্তায় মিছিল করেন। Bolivia, Colombia, Guyana, Fiji ও অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরাও ব্রাজিলের আদিবাসী সমাবেশ ক্যাম্পামেন্টো তেরা লিভরেতে যোগ দেন।
de la Amazonía y Oceanía. En Sudamérica, una sequía histórica el año pasado desató por incendios forestales que arrasó casi 18 millones de hectáreas de selva amazónica la plataforma de monitoreo MapBiomas.
সম্মেলনের যৌথ বিবৃতিতে ব্রাজিলের আদিবাসী নেত্রী আলানা মানচিনেরি বলেন, COP30-তে আদিবাসী ও স্থানীয় সম্প্রদায়ের নেতাদের রাষ্ট্রপ্রধানদের মতোই পূর্ণ বৈধতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও সম্মান নিশ্চিত করতে হবে।
Los pueblos originarios también comparten su oposición a la explotación de cobre. Este lunes, Belém recibe a unas 50.000 personas que participan de la conferencia, incluyendo jefes de Estado, diplomáticos, alcalde de la ciudad.
তারা প্রকৃতি সংরক্ষণের জন্য সরাসরি অর্থায়ন এবং বছরের পর বছর ক্ষতির যথাযথ ক্ষতিপূরণও দাবি করেন।
El mandatario llamó el lunes en la conferencia a infligir una nueva derrota
জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্র ফিজি এবং অ্যামাজনে খরা ও বনাঞ্চল আগুনে ক্ষতিগ্রস্ত দক্ষিণ American দেশগুলো সবাই একই সংকটের কথা তুলে ধরেন।
los pueblos indígenas. El domingo arribó a Belém la flotilla Yacumama tras 25 días navegando por el río Amazonas desde Ecuador.
মিছিলকারীরা জীবাশ্ম জ্বালানির উত্তোলন বন্ধের আহ্বান জানিয়ে বলেন, নতুন তেল অনুসন্ধান জলবায়ু সংকট আরও বাড়াবে। এই ক্যাম্পামেন্টো চলবে সপ্তাহ জুড়ে, যেখানে আদিবাসী নেতারা ব্রাজিলীয় কংগ্রেসে বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এই গণসমাবেশকে COP30 এর আগাম শক্তিশালী বার্তা হিসেবে দেখা হচ্ছে। নাইম আরাবি, ঢাকা পোস্ট।